ফুলকো নান, সেই সাথে চিকেন থান্তরি। ইফতারিতে ভাজা পোড়া না খেয়ে চাইলে ঝটপট তান্দুরি আর নানটা বানিয়ে নিতে পারেন। নান বানানোর জন্য নিয়েছি 2 কাপ ময়দা, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর এখানে ইস্ট দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, গুঁড়া দুধ দিয়েছি 2 টেবিল চামচ, চিনি দিয়েছি 1 টেবিল চামচ, রান্নার রেগুলার তেল দিয়েছি 1 টেবিল চামচ। ময়দার সাথে ভালো করে এই মিশ্রণগুলো মিশিয়ে তারপর এখানে কুসুম গরম পানি দিয়ে একটা সফট do মাখিয়ে নেব। এটা কিছুক্ষণ রেস্টে দিলে এটা ফুলে উঠবে। রেস্টে দেওয়ার পর ডোটা কিন্তু ফুলে ডবল হয়ে গেছে। এখন এখান থেকে আমরা নান বানানোর জন্য এরকম করে ডোগুলো একটা সাইডে রেখে দিচ্ছি আর তান্দুরি চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছি। হাফ কেজির মতো টক দই দিয়েছি, আর এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আর হচ্ছে ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া আর তান্দুরি মশলা দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো আদা রসুন বাটা। আমি একটু বেশি করে তান্দুরিটা ম্যারিনেট করেছি, একটু বেশি করেই তান্দুরিটা ম্যারিনেট করেছিলাম। আর এটার উপরে একটা ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন। 5-6 ঘন্টার মতো রেস্টে দিয়ে এটা হচ্ছে আমি মিডিয়াম আঁচে চুলাতে বসিয়ে দিলাম। আর দুটো পাশকে ভালো করে কুক করে নিচ্ছি। নানের যে ডোটা মেখে রেখেছিলাম প্রথমে, এখান থেকে হচ্ছে এখন নানগুলো বানিয়ে নিচ্ছি। তাওয়াতে দিয়ে এপাশ ওপাশ করে সেঁকে নিলে ফুলে একদম ডবল হয়ে যাবে। এভাবে নান বানালে বেশি ফুলকো হয়। ঝটপট বানানো হয়ে গেল চিকেন থান্তরি আর সেই সাথে নান। আজকের রেসিপি আর টিপস ভালো লেগেছে নিশ্চয়ই। চাইলে এভাবে বাসায় বানিয়ে নিতে পারেন ঝটপট। আর নানগুলো খেতে এত সফট আর ফুলকো হয়েছিল।